Hello everyone, আমি সহেলি। আমার চ্যানেলের আর একটা ভ্লগে সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে দীঘাতে আমাদের ডে টু, আর আজকে সকালবেলা আমরা মোহনায় গেছিলাম, তো সেই ভ্লগটা তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছি। আর মোহনা থেকে ফিরে এবার হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে ব্রেকফাস্ট করতে। তো চলো ভ্লগের সঙ্গে থাকো।
চলো, ঠান্ডা পুরো, কোনো রোদ ওঠেনি, রোদ উঠবে বুঝলে। তুমি চা খাবে না? চলো, ইয়ে নিতে ভুলে গেছি, মাফলার, মাফলার নিতে হবে। ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে। মাফলার এই যে।
তোমাদেরকে যেমনটা বললাম যে সকালে গেছিলাম হচ্ছে মোহনাতে, আর আমরা অনেকটা সকাল সকাল যেহেতু গেছিলাম তো ও যায়নি, ও তো তখন ঘুমাচ্ছিল। আর এখন কিন্তু ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছে, তো একসঙ্গে আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি। আর মোহনাতে গিয়ে আমরা কি কি দেখলাম ওখানে, তো আমি সেই ভ্লগটা একটা সেপারেট করেছি, তো সেটা আমি অলরেডি আপলোড করেও দিয়েছি, তোমরা চাইলে চেক আউট করতে পারো। আর এখন আমরা এসছি হচ্ছে ব্রেকফাস্টে। এটা আমাদের হোটেলের খুব কাছাকাছি একটা রেস্টুরেন্ট। খাবার দাবার খুবই ভালো আর বেশ ভালোও লাগছিলো, আর টেস্ট আর কোয়ালিটি সব কিছুই মোটামুটি খুবই ভালো, আর প্রচণ্ড হাইজিন মেনটেন করেও দিচ্ছিলো, তো ফ্রেশও ছিল সব খাবারগুলো। তো এখান থেকেই হচ্ছে আমরা আজকে ব্রেকফাস্টটা অর্ডার দিয়েছি। কালকেও আমরা এখানেই খেয়েছিলাম, আর ভাবছি দুপুরেও এখানেই খাবো। তো এখন হচ্ছে ওর এখানে গরম গরম হচ্ছে পরাঠা টাইপের এসেছিলো, আমরা বলেছিলাম পরাঠা, বাট একটুখানি এটা কচুরি টাইপের মতন লাগছিলো দেখতে, কিন্তু টেস্ট খুব ভালো ছিল। আর আমি এখানে নিয়েছিলাম গরম গরম ধোয়া ওটা হচ্ছে আলুর পরোটা, যেটার টেস্টও হচ্ছে অসাধারণ, আর তার সঙ্গে হচ্ছে জিলিপি অবভিয়াসলি লাস্টে। তো চলো ব্লগটার সঙ্গে থেকো। এরপরে হচ্ছে আমরা সামনাসামনি টুকটাক ঘুরে হচ্ছে রুমে যাব, একটু রেস্ট নেব, কারণ অনেকটা সকালবেলা বেরিয়েছি।
এখন হচ্ছে সোয়া এগারোটার মতন বাজে। তো টিফিন টিফিন করে এসে একটুখানি বাইরে এদিক ওদিক ঘুরে তারপর বাড়িতে এসে একটুখানি ফ্রেশ হয়ে এখন আমরা একটুখানি যাচ্ছি সমুদ্রে পা ভেজাতে, সমুদ্রের জলে। আর একজন এখানে রেডি হয়ে বসে আছে, এই যে সমুদ্রের জলে যাচ্ছি পা ভেজাতে।
আমরা ব্রেকফাস্ট করে ঢুকলাম ওই সাড়ে দশটা নাগাদ। আর যেহেতু অনেকটা সকালবেলা বেরিয়েছি তো একটুখানি টায়ার্ডও ছিলাম, তো একটুখানি হালকা একটুখানি শুয়ে নিয়ে তো তারপরে এবার হচ্ছে আমরা একটুখানি সি বিচে যাচ্ছি। তো এখন বাজে ওই সাড়ে বারোটা মতন।
এই যে মায়ের স্নান হয়ে গেছে, তুমি স্নান করে নিলে মা? হ্যাঁ হ্যাঁ, একটু পা ভেজাবে না?
দেখি ইচ্ছা হলে ভেজাবো, ভিজালাম তো সকালবেলা।
আমরা এখন সমুদ্রের পাশ থেকে হাঁটছি, ভিড় আছে প্রচুর, কোথা দিয়ে নামবো এখন কোনো ঠিক নেই। যাচ্ছে সমুদ্রে আর পা ভেজাতে হবে না, আমরা ঢেউসাগর পৌঁছে গেছি। এই তো ঢেউসাগর, বুঝলে? এই তো ঢেউসাগর।
প্লেন, ওটা প্লেন, ওই সাইডটা প্লেন।
হ্যাঁ ওইখান পা ভেজানো যাবে?
আগের বারে ছবি তুলেছিলে,
হ্যাঁ ছবি তুলেছিলাম তো ওইখানে।
এটা প্লেন।
যাবে ওইখানে পা ভেজাতে?
অনেক দূর, তাও অনেক দূর।
এই তো এইটুকু।
দেখো চলো আর কি করবো,
ঢেউসাগর, এটা হচ্ছে পেছন দিকের এন্ট্রিটা, আর সামনের দিকের এন্ট্রিটা অন্য দিকে। এই যে বিকেল বেলা আসবো এটাতে, ওই যে ও এগিয়ে চলে গেছে। এটাতে বিকেল বেলা এলে পরে আলোর লাইটিং গুলো তখন ইয়ে হবে।
তুলে দেওয়া হবে, তোমাকেও তুলে দেওয়া হবে মাথাতে।
আমরা হাঁটতে হাঁটতে প্রায় ঢেউসাগরের কাছে চলে এসেছি, কারণ হচ্ছে নিউ দীঘার কাছে অনেক বেশি ক্রাউড ছিল, তো সেখানে হয়তো সমুদ্রে নামতে একটু প্রবলেম হতো, তো এই জন্য সামনাসামনি একটু হেঁটে তো ঢেউসাগরের কাছাকাছি এসেছি। আর এখানটাতে একটু ফাঁকাও আছে, তো দুটো ফটো বেশ ভালো মতন তোলা যাবে। আর তার পেছনেই হচ্ছে ঢেউসাগর। তো এটা সন্ধেবেলাতে আসবো এখানে, এখানে লাইটিংটা ভীষণ সুন্দর করেছে, তো সন্ধেবেলা ছাড়া সেটা দেখা যাবে না। আর আমরা এখন বাইরে থেকে যখন ভেতরটা দেখছি তো একটুখানি ফাঁকা ফাঁকাই আছে, কারণ সবাই অবভিয়াসলি সন্ধেবেলাই যাবে। আর এই যে আমরা একটুখানি নেমেছি, একটুখানি ঢেউ উপভোগ করছি আর কয়েকটা ফটোও তুলবো ভাবছি, দেখা যাক কতটা কি হয়।
আমাদের পা ভেজানো হয়ে গেল, এবার হচ্ছে আমরা হোটেল ফিরছি। এই যে সব পা,
কচি কত শ্বাস কত।
এখন আমরা ডাব খেতে দাঁড়িয়েছি। পঞ্চাশ টাকা করে ডাব। তো আমরা হোটেল চলে এসেছি। উফ, এবার হচ্ছে ফ্রেশ হবো। ওপর দিয়ে চল, এখানে আসো। ও চলে গেল ওপরে। আমরা রেডি হয়ে গেছি, এখন হচ্ছে আমরা লাঞ্চে যাচ্ছি। স্নান টান করে পুরো ফ্রেশ, বাবা মাথা পুরো গরম হয়ে গেছিলো রোদের তাপেতে। দিয়ে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। দিয়ে এখন দুটো বাজে, এখন লাঞ্চে যাচ্ছি। তারপরে এসে একটুখানি রেস্ট নিয়ে যাবো হচ্ছে সামনে ঢেউসাগর, তো ওইটা একটুখানি ঘুরতে যাবো। ওটা বিকেলবেলা, বিকেলে বা সন্ধ্যাবেলার দিকে যাবো,
দুপুরে কি খাবে?
কি পাওয়া যায় দেখা যাক।
পমপ্লেট না ভেটকি
আমি তো মাছ খেতে ভালোবাসি, আমি যা মাছ দেবে আমি তাই খাবো।
না কাঁকড়া? কাঁকড়া
আমি কাঁকড়াও খেতে ভালোবাসি, আমাকে যা দেবে আমি তাই সবই খাই আমি কম বেশি।
ঠিক আছে, তোমার কাঁকড়ার ডানা খাওয়াবো।
কোনো সবজি কোনো সবজি কোনো মাছ কোনো কিছুতে আমার ইয়ে নেই, আমি সবই খাই মোটামুটি।
ঠিক আছে, তোমার কাঁকড়ার ডানা খাওয়াবো।
ঠিক আছে চলো। মায়েরা এলো? ওই তো আসছে, আসো। কি হয়েছে?
ডাইরেক্ট সমুদ্র থেকে তুলে এনে ভেজে দিয়েছে।
হয়ে গেছে, এবার হচ্ছে আমরা বেরাবো। হাত ধুয়ে নিয়েছি, মা যাবে হাত ধুতে, তারপর Ice cream break. Ice cream খুলে খুলে আইসক্রিম।
আমাদের এটা ইয়ে, এটা সামনে দিয়ে এদিক দিয়ে বেরিয়ে ওই দিকে হচ্ছে সি।
দেখলেই তো বুঝতে পারছি।
খাওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি হোটেলে, রেস্ট নেব।
দারুণ মাছটা ছিল ভাই, দারুণ মাছ।
এবার হচ্ছে আমরা রেস্ট নেব, তারপরে হচ্ছে বেরাবো। মাছ আসছে কত দূরে।
হোটেল আমার দিন।
আড়াইশো গ্রাম সাইজ মাছ,
হ্যাঁ, মাছের সাইজটা ভালো ছিল।
চলো
টাকা কিলো বাজারে।
আমরা এই হোটেলের সামনে চলেই এসেছি, তো এবার একটুখানি রেস্ট নিয়ে সন্ধেবেলা বেরাবো হচ্ছে ঢেউসাগরের জন্য।
আমরা এখন ঢেউসাগর যাচ্ছি। এই যে ঢেউসাগর। কতক্ষণ লাগবে দাদা ঢেউসাগরে?
আরে দু পাঁচ মিনিট লাগে।
পাঁচ মিনিট, দু মিনিট। আমরা তো সকালবেলা হাঁটতে হাঁটতে গেলাম ওইদিকে। এই যে আমরা ঢেউসাগরে এসেছি এখন, সব সাজিয়েছে। হ্যাঁ
ঢেউ খেতে।
ঢেউসাগরে ঢেউ খেতে বলছে।
ঢেউসাগরে এন্টার করতেই আমাদের প্রথমেই যেটা আই ক্যাচিং টাইপের লেগেছে, তো সেটা হচ্ছে এখানকার বিভিন্ন টাইপসের হচ্ছে টয় ট্রেন। অনেক রকম ভ্যারাইটির ছিল, বেশ দু তিন রকমের তো আমি দেখলামই অলরেডি। আর অন্য অন্য রকমের অনেক রকমের গাড়িও যাচ্ছিলো ওখানে, বেশ সবাই ওখানে বসে যাচ্ছিলো। অবভিয়াসলি ওগুলো তো রেন্টেই আছে। আর ওখানে হচ্ছে টার্কিশ রোল আর বিভিন্ন রকমের আইটেমস, আরও ফুড আইটেম ওখানে বিক্রি হচ্ছে। তো বেশ ভালো আর খুব সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে। তো আমরা একটুখানি ঘুরে দেখছি। আর সামনেই হচ্ছে একটা ঝিল ছিল, তো সেখানে বোটিংও হচ্ছিল, তো ওইখানে সবাই বোটিংও করছিল। উইকেন্ড বলে তো ঢেউসাগরে অসম্ভব রকমের ভিড় হয়েইছে, আর চারিদিকে হচ্ছে শুধু লোক আর লোক। আর সামনেই হচ্ছে সবথেকে ভালো যেটা হচ্ছে অ্যাক্টিভিটি, সেটা হচ্ছে এই যে একটা দড়ি মতন করা আছে, আর সেখানে একটা ছেলে মানে উপরে কত উঁচুতে উঠছে আর নামছে, ওটা তো দেখে মোটামুটি সবার ওখানেই হয়ে যাচ্ছে। আর সবাই মোটামুটি ওখানে ওটা দাঁড়িয়েই দেখছে কিছুক্ষণ। আর ওখানে একদম প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, আর সবাই ওটাও দেখছিল আর এনজয়ও করছিল। আর দেখতে তো ভীষণই ভালোই লাগছিলো, বাট নিজেরা কতটা পারা যাবে সেটা একটুখানি ভাবনার বিষয়ই আছে।
আমরা অনেকক্ষণ এদিক ওদিক ঘুরছিলাম, তো ভাবলাম যে একটু পাঁচ মিনিট বসে রেস্ট নিই আর আশেপাশের এই সুন্দর দৃশ্যগুলো একটুখানি উপভোগ করি। তো আমরা এখানে ওই পাঁচ মিনিট মতন একটুখানি বসলাম। আর চারপাশে হচ্ছে সব ছোটো ছোটো বাচ্চারা গাড়ি চালাচ্ছিল আর অনেক রকমের অ্যাক্টিভিটিস হচ্ছিলো। আর সামনে থেকে তো অবভিয়াসলি ওই টয় ট্রেনগুলো যাচ্ছিলো। তো ওই সব আমরা অ্যাক্টিভিটি কিছুক্ষণ দেখলাম। আর এখন উঠে যাচ্ছি আরেকটু ভেতর দিকে। আর এই সাইডটাতেই হচ্ছে এক্সিটটা। তো এক্সিট করে হচ্ছে আমরা আবার বেরিয়ে যাব। তো এখন এক্সিটের দিকেই যাচ্ছি। আর এক্সিটের দিকটাও হচ্ছে খুব সুন্দর সাজিয়েছে আর লাইটিং দিয়ে চারপাশটা খুব ভালো লাগছিল এখানটা। আর মোটামুটি এখানে চারপাশটা অনেকটাই হচ্ছে ওই ফটোজেনিক টাইপের, তো যেখানেই ফটো তোলা হোক না কেন খুব ভালো ফটোস আসবে। তো মোটামুটি সবই হচ্ছে এখানে একটুখানি ফটোজেনিক টাইপেরই ছিল। আর রিলস অ্যান্ড অল ওগুলোও খুব ভালো সুন্দর হবে। তো বেশ ভালো লাগছিল। আর ওই যে দূরে ওই হাতগুলো দেখা যাচ্ছিলো, যেটা সকালবেলা হচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, আর সন্ধেবেলা ঠিক কিছুটা এই রকম লাগছে। আর এই যে জাহাজটা, যেটা সকালবেলাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর এখন হচ্ছে রাত্রির বেলা, রাতের অন্ধকারেও ওটাকে সুন্দর লাগছে। অনেক রকমের লাইটিং দিয়ে সাজিয়েছে জাহাজটাকে, তো বেশ ভালো লাগছে। আর এই জাহাজের সাইডেই হচ্ছে এক্সিস্ট, তো ওই এক্সিট থেকে হচ্ছে আমরা বেরাবো এখন। তো ওই দিকেই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন।
এগুলো দেখতে পাবে? হুম, ভাল লাগছে না? সুন্দর বেশ লাইটিং করেছে, সুন্দর লাগছে দেখতে। এগুলো আবার সকালবেলা এলে পরে ভালো লাগতো না, এই রাত্রিটাতেই ভালো লাগবে এই জায়গাটা। টয় ট্রেন যাচ্ছে, ট্রেন দিয়ে ঘুরে ঘুরে গেল। টয় ট্রেন, টয় ট্রেন ঘুরে ঘুরে গেল, মানে এটা ঘুরছে পুরো ইয়েটা।
আমরা এখন ঢেউসাগরের এক্সিট দিয়ে বেরিয়ে এখন সি বিচের কাছেই এসছি। আর এখানে তো সুন্দর মতন রক করা আছে, আর এই সাইডটাতে হচ্ছে ছোটো ছোটো বেঞ্চও করা আছে। তো আমরা সেখানেই এখন একটুখানি বসে আছি আর সমুদ্রও দেখছি। জানি না কীরকম ভিডিওতে লাগছে, কারণ একটুখানি অন্ধকার টাইপের আছে। আর তার পাশেই হচ্ছে মাছ ভাজা বিক্রি হচ্ছিলো, অবভিয়াসলি দীঘার স্পেশাল মাছ ভাজা। খেতে তো ইচ্ছা করছিলো, বাট না খাইনি ঠিকই। রাত্রিবেলায় একেবারে ডিনারই করে নেবো, মাছ ভাজা আর আমাকে কেউ খেতে দেয়নি। তো এনিওয়ে এখন আমরা খেতে চলে এসেছি।
কি দরকার এখানে?
আমরা সি বিচ থেকে এসে এখন খেতে বসেছি।
ডিনারে ডিনার করে আমরা ঘুমিয়ে পড়বো সব কিছু গুছিয়ে, তারপর আমাদের সকালে আবার কালকে যাওয়া।
বাটার নান, এগ তড়কা আর হচ্ছে চিকেন দো পেঁয়াজা সহযোগে আমাদের রাতে ডিনারটা আজকে কমপ্লিট হলো।
সকালবেলা আমরা বেরিয়েছি, আজকে আমরা বেরিয়ে যাব। এখন হচ্ছে কটা বাজে? সাড়ে ছটা না ছটা? ওইরকমই বাজে কিছু, ছটা সাড়ে ছটা বাজে, সাড়ে ছটা বাজে।
সাড়ে ছটা বাজে।
পুরো এখন কুয়াশা এদিকে চারিদিকে। এই যে আমরা এখানে চা খাবো, এই যে এখান থেকে বেরিয়ে, এই যে আমাদের হোটেল, এখান থেকে বেরিয়ে এখানে হচ্ছে চাটা খাবো। পুরো কুয়াশা চারিদিকে। চা খেয়ে আমি আর মা বেরালাম আবার, ভালো একটু হেঁটে নি। বাহ ঠান্ডা,
বাড়িতে থাকলে অবভিয়াসলি ভোরবেলাটা সেরকমভাবে দেখা হয় না, আর এই শীতের সকালবেলা হচ্ছে এত সুন্দর ওর ওয়েদার, যতই কুয়াশা হোক দেখতে খুব ভালো লাগছে, আর কুয়াশাতে হাঁটতেও খুব ভালো লাগছে। আর এই রকম টাইমেই যদি আমরা বাড়িতে থাকি তখন মনে হয় যে বাবা কী কুয়াশা, আর একটুখানি শুয়ে তারপরে উঠলে হয়তো ভালো হবে। এনিওয়ে আমরা একদম সমুদ্রের কাছাকাছি চলেই এসেছি। মা আর আমি দুজনে মিলেই এসেছি, বাবাইও আসেনি আর ও আসেনি, ওরা দুজন এখন ঘুমাচ্ছে। বাবাই বললো তোরা একটুখানি এগা, আমি আসছি একটু ফ্রেশ হয়ে, তো হয়তো আসবে। তো তারই মধ্যে মা আর আমি দুজনে মিলে সি বিচের সামনে চলে এসেছি।
পুরো এদিকটা কিছু দেখা যাচ্ছে না, কুয়াশা, সব লোকজনরা গেছে, জলটা ওইখানে,
আর এই দেখো দূরে হচ্ছে কুয়াশা আর তার সঙ্গে লোক সব মিশে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর জলও তো সেরকম কিচ্ছু দেখা যাচ্ছে না, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে। আর তার মধ্যে আসছে নাকে গরম গরম চা, আর সকালবেলা সব বাঁশি বাজাচ্ছে, আর ফেরিওয়ালারাও বেরিয়ে পড়েছে এখানে। আর মোটামুটি বেশ অন্য রকমের ফিলিং, খুব ভালো লাগছে।
লোকগুলোকে দেখা যাচ্ছে না কিন্তু।
তো ইচ্ছা আছে তো একটুখানি ওই সমুদ্রের নিচটাতে যাব, তো দেখা যাক কী করি।
ওদিকে তো সমুদ্র দেখা যাচ্ছে না, পুরো কুয়াশা।
আমলকি দেবো, আমলকি, আমলকি, আমলকি।
ও বাবা, আর একজন নামছে, দেখেছো? আর একজন নেমে গেল। আজকে ভালো কুয়াশা পড়েছে বলো। বাবাই কোথায়? আসুক।
এরই মধ্যে মায়ের হাতে ফোনটা দিয়ে আমি একটুখানি ভিডিও বানাচ্ছি, রিলস আর শর্টসে দেবো বলে, ইনস্টাগ্রামেও দেবো আর এখানে ইউটিউবেও দেবো শর্টসে। তো অলরেডি আমি এটা আপলোড করেও দিয়েছি রিলসটা, তো তোমরা চাইলে চেক আউট করতে পারো। আমি পারলে ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা প্লিজ একটুখানি দেখো আর রিলসটা কেমন লাগলো জানিও।
তো বাবাই আসছে, এই যে আসো আসো তাড়াতাড়ি চলো। পুরো কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না, কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না।
My daughter and my wife.
Yes, কিছু দেখা যাচ্ছে না।
Early morning
O yes,
in Digha sea beach.
ঠিক আছে।
Go back, go back.
বলছে।
এরই মধ্যে ও ফোন করলো, আজকে আমাদের বাড়ি ফিরে যাওয়া। তো ঘুম থেকে উঠেও গেছে তাড়াতাড়ি, কারণ সব কিছু গুছিয়ে আমাদেরকে চেক আউট করে বেরাতেও হবে। আর ওই যে দাঁড়িয়ে আছে, চলেও এসছে। আমরা একটুখানি জাস্ট বসেছি সি বিচে, একটু হালকা একটু গল্প টল্প করছি, তারপরে হচ্ছে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। তো চলো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ রেখো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো এক্সাইটিং ভিডিওর সঙ্গে। বাই।